নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিও প্রথমে বলে রাখি, আজকে ভাইফোঁটার দিন। আজকে ভিডিওর যে বিষয়বস্তু দেবো প্রথমে বলে রাখি, ওই যে 3A যে সেকশন আছে, 3A যে সরি যে ফর্ম আছে, সেই ফর্ম সংক্রান্ত আপডেট কিন্তু দেব। তার আগে বলে রাখি, আপনারা জানেন যে আমি গত দুটো ভিডিওতে পার্ট 1 বা শেষ পর্ব বলে দুটো ভিডিও করেছিলাম, যেখানে এই 3A আর 8A এই দু ধরনের ফর্ম, যার স্পাউস ইন্ডিয়ান এবং যার স্পাউস বাংলাদেশি, এই ধরনের কেস, এই ধরনের ক্ষেত্রে দুটো ফর্মের ডিফারেন্স বলেছিলাম এবং আইনি ব্যাখ্যা দিয়েছিলাম। আমি এই ভিডিও শুরু করার আগে প্রথমে বলছি, আমার যে ব্যাখ্যা ছিল সেটা একদম সঠিক ছিল এবং সঠিক ছিল। তা সত্ত্বেও কোথাও যেন এর অনুসন্ধানে লেগে যাই যে আমি এককভাবে যেহেতু কাজ করি, আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি আপনাদের সামনে সঠিক তথ্যটা যেটা অ্যাকচুয়াল ডিএলসিতে হচ্ছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি এবং তার জন্য যথাসাধ্য কষ্ট করি বা চেষ্টা করছি। দেখুন, আমি যে চিঠি একটা জমা দিয়েছিলাম সেটা বারাসাত ডিএলসি থেকে চিঠি জমা দিয়েছিলাম। ওখানকার সাহেবরা অতীব ভালো ব্যবহার করেছেন, খুব ভালো কাজ করছেন। তবুও যে একটা চিঠি জমা দিয়েছিলাম সেই চিঠিটার একটা কপি নিয়ে আমি বনগাঁর বিধায়ক স্বপন মজুমদার মহাশয়ের বাড়িতে গেছিলাম, তার অফিসে গেছিলাম, গিয়ে তাকে ব্যাপারটা জানালাম যে বারাসাতে উত্তর 24 পরগনা যেহেতু মধ্যে এটা পড়েন, আপনি ব্যাপারগুলো একটু দেখুন, আপনারা বিধায়ক একটু দেখুন। আমি চিঠিটা 16 তারিখ জমা দেওয়ার পরে দুদিন পরে আমি গিয়েছিলাম। উনি সেখানে দাঁড়িয়ে আমাকে কথা দিয়েছিলেন যে আগামী 23 তারিখ যে আমাকে সঙ্গে নিয়ে এবং লিটনবাবু আছেন, লিটন বিশ্বাস, লিটন মাস্টারমশাই আছেন, ওনাকে সঙ্গে নিয়ে উনি বারাসাত হেড পোস্ট অফিসে যাবেন এবং সেই মতো তিনি ব্যবস্থা করেন। তবে ইতিমধ্যে বলে রাখি, আমিও এই চিঠি নিয়ে শুধু থেমে থাকিনি। আমি এই যারা CAA দেখাশুনো করছে, CAA নিয়ে আলোচনা করেন নিরন্তর, সেই রকম এক ব্যক্তিত্ব, কলকাতার সেরকম এক ব্যক্তিত্ব যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অন্তর্ভুক্ত আছেন, যারা বিজেপির সঙ্গে সংযুক্ত না থাকলেও রাষ্ট্রীয় স্বয়ংসেবক মধ্যে অন্তর্ভুক্ত আছেন, যাদেরকে প্রতিদিনই প্রায় কম বেশি টিভিতে দেখি বিভিন্ন বাইটে বিজেপির পক্ষ হতে হয়তো বলেন বা হিন্দুত্ববাদীর পক্ষ হয়ে বলেন, সেরকম একজন ব্যক্তিত্ব, তার সঙ্গেও কিন্তু আজকে আমি 23 তারিখে আজকে অ্যাপয়েন্ট পাই এবং আমার সৌভাগ্য তিনি অ্যাপয়েন্ট দেন এবং তার সঙ্গে কিন্তু আমি কথা বলি এই বিষয়গুলো নিয়ে। ওনার সঙ্গে আগে প্রথম বলে রাখি, সেই ব্যক্তির সঙ্গে, আমি তার নামটা এখনই প্রকাশ করছি না, সেই ব্যক্তির সঙ্গে কথা বলে আজকে সকালবেলা অ্যাপয়েন্ট ছিল। আমি যে কাজ করছি সমস্ত ব্যাপারগুলো তাকে তুলে ধরা হলো যে এইভাবে কাজ হচ্ছে, এই সমস্যা হচ্ছে, উনি একটা সমাধান পথ বলেন। ওনার মুখ দিয়ে যেটা জানতে পারলাম, উনিও কিন্তু বললেন না, 3Aতে ফর্ম ফিল আপ করা যাবে না, 8Aতেই করতে হবে। কারণ যে অফিসাররা ট্রেনিং করছে সেই অফিসাররা দিল্লি থেকে ট্রেনিং নিয়ে এসছে, সেইভাবে 3Aতে ফর্ম ফিল আপ তারা করবে না। 2014 সালের আগে যাদের বিয়ে হয়েছে, যাদের রেজিস্ট্রি করা আছে, তাদের ক্ষেত্রে 3 এটা অ্যাকসেপ্ট করছে, অন্যদের ক্ষেত্রে অ্যাকসেপ্ট করছে না। প্রথমে ওনার মধ্যে শুনলাম, উনি বললেন দেখুন আমাদের মূল উদ্দেশ্য হলো সার্টিফিকেট ইস্যু করা, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট আমরা সেইভাবে কাজ করে করব। আমি তখন প্রশ্ন করলাম যে ইয়েস আর নো এর যে পয়েন্ট আছে, 6 নম্বর পয়েন্ট, স্পাউস ইন্ডিয়ান কিনা যে অপশানটা আছে, উনি তখন বললেন কোনো সমস্যা নেই, ওখানে স্পাউস ইন্ডিয়ান ইয়েস না করে নো করতে, কিন্তু ভেতরে গিয়ে ইয়েস করতে এবং তার ডিটেলসগুলো দিতে, ইন্ডিয়ার ডিটেলসগুলো দিতে। ওনার বক্তব্য সার্টিফিকেট যখন ইস্যু হবে, মিসেস ইন্ডিয়ান বা মিসেস বা হাজব্যান্ড যিনি স্পাউস আছেন উনি ইন্ডিয়ান হিসেবেই থাকবেন। যদি কোনোদিন পরবর্তীকালে তার নাগরিকত্বের প্রশ্ন ওঠে তখন তিনি তার ডকুমেন্টসগুলো দেখাবেন। যদি পরবর্তীকালে কোনো তার নাগরিকত্বের প্রশ্ন ওঠে তখন তিনি তার স্পাউসের ডকুমেন্টসগুলো দেখাবেন। এই জায়গাটায় উনি আমাকে বললেন এবং বললেন এইভাবেই ফর্ম ফিল আপ করতে, পুরনো যা ফর্ম ফিল আপ হয়েছে সব ক্যান্সেল করে এইভাবে ফর্ম ফিল আপ করতে। একটা আপডেট। তাহলে দেখুন আইনে লেখা আছে 3A form number spouse Indian কীভাবে ফর্ম ফিল আপ করা হয় তার আইনি ব্যাখ্যা আগে দুটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়েছি। তবুও যেন কোথায় আমি থেমে থাকছি, তার কারণ যখন রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ নেতৃত্বরা যখন বলছেন, যারা এটা নিয়ে দিনরাত খাটেন, আলোচনা করেন, যারা এটা মেকার, এই আইনটার মেকার, তারা যখন বলছে যে না এইভাবে নয় এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে, 3 এতে না করে আপনি 8 এতে করুন, তখন কিন্তু আমাকে কোথাও মান্যতা স্বীকার করতে হয় এবং স্বীকার করেছি। তাহলে একটা সমাধানে আসি। এইবার আমি বলি, ওই ব্যক্তির সঙ্গে অ্যাপয়েন্ট শেষ করে সল্টলেকে ওই ব্যক্তির সঙ্গে অ্যাপয়েন্ট শেষ করে আমি বারাসাত উত্তর 24 পরগনা ডিএলসি বারাসাত স্বপন মজুমদারের আহ্বানে মাননীয় বিধায়ক, যিনি সিএটা বেশ দেখাশোনা করেন, বারংবার বারংবার বিভিন্ন সমস্যা নিয়ে, মানুষের সমস্যা নিয়ে বারাসাত ডিএলসি উত্তর 24 পরগনা ডিএলসিতে যান, ওনার সঙ্গে মিটিংয়ে বসা হলো যে আমি মাননীয় বিধায়ক স্বপন মজুমদার, লিটন বিশ্বাস মহাশয়, দীপ্তকুমার লস্কর নামক আরেকজন নেতৃত্ব এবং দু একজন মিলে মিটিংয়ে বসালো। স্যার অতীব ভালো ভালো ব্যবহার করেছে, ভালো আলোচনা করেছে আমাদের সঙ্গে যে কি করলে কি হয়। দেখুন ওখানে ওই ফর্ম 3 ব্যাপারটা উঠে এসছে। ওনারা তখন বলছেন যেহেতু ফর্ম 3-তে নিলে অ্যাকসেপ্ট করলে, আমরা অ্যাকসেপ্ট করলেও ডিএলসি স্টেট এম্পাওয়ার কমিটি থেকে কিন্তু এটা ফেরত আসবে, আমরা অ্যাকসেপ্ট করলেও স্টেট এম্পাওয়ার কমিটি থেকে এটা ফেরত আসবে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না, আইনে লেখা থাকলেও আমরা পাচ্ছি না, যেহেতু আমাদেরকে একটা গদ বেঁধে দিয়েছে, আমাদের হাতে নেই, এটা স্টেট এম্পাওয়ার কমিটির হাতে আছে, ওনারা ক্যান্সেল করছে, ওনারা আমাদের ডিরেকশন দিচ্ছে, ওনারা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যে ডিরেকশন দিচ্ছে আমরা সেই ডিরেকশনে কাজ করছি। তাহলে উত্তর 24 পরগনা ডিএলসি বলছে যে ফর্ম নাম্বার 3-তে অ্যাপ্লাই না করে ফর্ম নাম্বার 8 স্পাউস ইন্ডিয়ানের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে, পুরনো যে অ্যাপ্লাই করা ছিল সেগুলো নির্দিষ্ট দিনে হিয়ারিংয়ের দিন উপস্থিত হয়ে সেটাকে ক্যান্সেল করতে। এবং আমি অন্য একটা সূত্র আগেই বললাম, সকালে অ্যাপয়েন্ট পেয়েছিলাম যার কাছ থেকে, তার কাছ থেকেও আমি শুনে এসেছি যে এটা এইটেই অ্যাপ্লিকেশন করতে, আইনে যা লেখা থাক, সহজভাবে যেন সার্টিফিকেটগুলো বেরিয়ে যায়, জটিলতা না করে। এই হলো মোটামুটি এর আপডেট। তার সঙ্গে বলে রাখি, আপনারা যারা ফর্ম ফিল আপ এখনও করেননি বা করতে চাইছেন, জটিলতা অনেকটা দেখা দিয়েছে। সেইটা হলো যারা অলরেডি ফর্ম নাম্বার 3 স্পাউস ইন্ডিয়ানে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, তারা নির্দিষ্ট হিয়ারিংয়ে উপস্থিত হন এবং তার আগে এখনই একটা form number 8 form fill up করে রাখেন এবং সেই প্রথম হিয়ারিংয়ে উপস্থিত হয়ে এটাকে ক্যান্সেল করার চেষ্টা করুন। তবে এর ব্যতিক্রম দৃষ্টান্তও বলবো, একই নিয়ম সব জায়গায় হওয়া উচিত। গত 14 তারিখে যে হিয়ারিং হয়েছে বর্ধমান জেলায়, আমি জানি বর্ধমান জেলায় কিন্তু এই form number 3A spouse Indian accept হয়েছে, কিন্তু বারাসাতে করছে না। এবং বারাসাত যেহেতু উত্তর 24 পরগনার মধ্যেই সল্টলেক অফিসটা মানে স্টেট এম্পাওয়ার কমিটি অবস্থান করছে, এনারাই যখন বলছেন না অ্যাকসেপ্ট হবে না, সেক্ষেত্রে আমি কোনো রিস্ক নিতে পারছি না। আপনাদের আগের দুটো ভিডিওর মাধ্যমে যে ব্যাখ্যা করেছি ওটা সততা, আমি এখনও পর্যন্ত সেই ব্যাখ্যায় বিশ্বাস করি। কিন্তু যেহেতু নিচ্ছে না, তারা বলছে এইভাবেই অ্যাপ্লাই করতে, ফর্ম নাম্বার 3-তে না করে 8 অ্যাপ্লাই করুন। এইটাকে ওখানে ম্যাটেরিয়াল স্ট্যাটাসে গিয়ে লিখুন যে আমার হাজব্যান্ড বা ওয়াইফ ইন্ডিয়ান এবং তার ন্যাশনালিটি ইন্ডিয়ান। দেখুন, আমি আমার মতো বলছি, যেটা আমি খবরটা কালেক্ট করার চেষ্টা করছি। আপনারা যারা দর্শকরা আছেন, বারংবার বহু ব্যক্তিত্ব আমাকে ফোন করেছেন যাদেরকে আমি চিনি না, জানি না, হেল্প চেয়েছেন, সাহায্য চেয়েছেন, তার জন্যই কিন্তু আজকে আমি তাদেরকে একটা চিঠি ধরাতে পেরেছি এবং পরবর্তীকালে আজকে মৌখিকভাবে একটা সমাধানের পথ এসেছে। এই যে রাজ্যের বিভিন্ন জায়গায় ছোটা কিংবা আজকে মাননীয় বিধায়ক স্বপন মজুমদার আমার ডাকে সাড়া দিয়ে উনি এসছেন এবং খুব ভালোভাবে কথা বলেছেন। আমি অনুরোধ করেছিলাম আপনি একটু দেখুন জিনিসটা, ভালোভাবে কথা বলেছেন এই সমস্যাগুলো মেটানোর জন্য। সেখানে স্পষ্ট হয়েছে বারাসাত ডিএলসি যেহেতু এই নিয়ম করছে, আশা করি অন্য অন্য জেলাতেও একই নিয়মে আসবে। কারণ স্টেট এম্পাওয়ার কমিটি ক্যান্সেল করছে মানে শুধু বারাসাতকে ক্যান্সেল করবে না, অন্য অন্য জায়গাও ক্যান্সেল করবে। যেহেতু হুগলিতেও একই খবর পেয়েছি, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম হুগলি এবং বারাসাতে এই খবর পেয়েছি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার জায়গায় আমি ঠিক আছি এখনও পর্যন্ত বলছি। আমি আগের দুটো যে ব্যাখ্যা করছি একদম সম্পূর্ণ ঠিক জায়গায় আছি, কিন্তু ওনারা নিচ্ছেন না যেহেতু, সেক্ষেত্রে আমাদের 8A তেই ফিরে আসতে হবে, ফর্ম নাম্বার 8 এতেই ফিরে আসতে হবে, যেটা আমার ন্যাচারালাইজেশন যে ফর্মগুলো আছে হাজব্যান্ড ওয়াইফ বোথ বা প্যারেন্টস বোথ বাংলাদেশের, সেই ক্ষেত্রে।
তাহলে যারা ফিল আপ করেছেন, কেউ যদি চ্যালেঞ্জ করেন, আমি বলতে পারি কেউ চ্যালেঞ্জ করলে অবশ্যই করতে পারেন। যারা 6 পয়েন্ট নাম্বার 6-এ প্রথমে অ্যাপ্লিকেশন করেছেন, যেটা আমরা 5(1)(c) যেটা চলে আসছে বাই রেজিস্ট্রেশন, আপনারা চ্যালেঞ্জ করলে করতে পারেন। যদি মনে করেন নিয়ে হাইকোর্ট করবেন তবুও করতে পারেন, আপনাদের পুরোপুরি নিজস্ব নিজস্ব মতোভাবে করতে পারেন, ওটাও সঠিক ছিল। যেহেতু এটা ওনারা নিচ্ছেন, এখন প্রশ্ন এই যে হিউজ সংখ্যক অ্যাপ্লিকেশন অলরেডি পড়ে গেছে, যাদের অনেকে ডেট চলে এসছে, 2-3 মাস পরে অনেকে দাঁড়াতে আসবে, তারা কি করবে? তা আমার সাজেশন, যা ফর্ম ফিল আপ করা আছে, যেহেতু ওনারা এর বাইরে যাবেন না, আরেকটা করে ফর্ম ফিল আপ করে ফেলুন, যেখানে স্পাউস ইন্ডিয়ান ইয়েস আর নো অপশানে নো করে দিয়ে ভেতরে এসে আবার ইয়েস করুন, যেটা ওনারা বলছেন। আমি চেষ্টা করছি আপনাদের সামনে সত্য কথা তুলে ধরার বা আসল ঘটনা আইন ধরে তুলে দেওয়ার। আমার ব্যাখ্যা আমি প্রথমে বলি, এখনও আমি ঠিক জায়গায় আছি, কিন্তু বাস্তব পরিস্থিতি সেই জায়গায় নেই। যেহেতু রাজ্যেরও এক নেতৃত্ব আমাকে এই কথা বলেছেন, যারা সরাসরি বিজেপিটা না করলেও যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক দলের সঙ্গে যুক্ত আছেন, এরকম ব্যক্তিত্ব, নাম বলতে এক্ষুনি প্রকাশ করতে আমি চাইছি না। খুব ভালোভাবে কথা হয়েছে, আইন নিয়ে বারংবার আলোচনা হয়েছে। এই মোটামুটি একটা সমাধান। যারা 3-তে ফিল আপ করেছেন আবার কষ্ট করে 8-এ ফিল আপ করুন, এই আপডেটটুকু দিচ্ছি। আর বারাসাতের ক্ষেত্রে একটু আপডেট দিয়ে নিই। বারাসাতের ক্ষেত্রে আপডেট 17ই আগস্ট পর্যন্ত হিয়ারিং, মোটামুটি 17ই আগস্ট পর্যন্ত হিয়ারিং চলছে এবং 17ই আগস্ট থেকে এই সেপ্টেম্বর অক্টোবরে যা ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো দু একদিনের মধ্যেই নতুন টেবিল বসছে, একদম নতুন টেবিল। বারাসাতে মোট 3টে টেবিল হওয়ার কথা, দুটো টেবিল রানিং আছে আর একটা টেবিল রিসেন্ট বসছেন। এই 17ই আগস্টের পরে যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের ডেট হয়তো নতুন টেবিল আসার পরে নতুন যে সাহেবরা আসবেন আর একটা টেবিল বাড়িয়ে হিয়ারিংয়ের জন্য, তারপরেই কিন্তু সেটা করা হবে। আপনাদের এই খবর পরিবেশন করছে মূলত আমার দায়বদ্ধতা থেকে। আগের ভিডিওতে আমি ব্যাখ্যা করলাম একটা আইনের উপরে, আজকে সেটা ডিনাই করছি এমন কিন্তু নয়। আমি বাস্তব জায়গায় দাঁড়িয়ে বারংবার আলাপ আলোচনার মাধ্যমে যে খবর সংগ্রহ করেছি সেই খবরের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের আমি এই সংবাদটা পরিবেশন করছি। আরও বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে, অন্য ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো যে কোন কোন বিষয় নিয়ে মূলত আলোচনা হচ্ছে, কী কী বিষয় নিয়ে হয়েছে, পরপর পরপর ভিডিওতে তুলে ধরবো। আজকে মূলত তাহলে এই আপডেট দিলাম। জানি আমার ভিডিও দেখার পরে অনেকে অনেক রকম মন্তব্য করবেন, স্বাভাবিক। তবে আমি আবার বলছি, আমার প্রথম পয়েন্ট যে দুটো ভিডিও আগে করেছিলাম এই সংক্রান্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখনও ঠিক আছি, আমার জায়গায় আমি ঠিক আছি, আমি সঠিক তথ্য তুলে ধরেছিলাম। কিন্তু যেহেতু এইভাবে হিয়ারিং করছে, আপনাদের মান্যতা দিতে হবে।
যেহেতু বারাসাতে হচ্ছে বা স্টেট এম্পাওয়ার কমিটি যেহেতু বলছেন, আশা করি সব জায়গায় একই রকম সমস্যা দেখা দিতে পারে। এটুকু বলে সত্য ঘটনা সবাইকে তুলে আবার প্রণাম জানিয়ে আমার এই ভিডিও শেষ করলাম। তার আগে প্রত্যেকে অনুরোধ করব এই চ্যানেলটা শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য বলে শেষ করলাম।